নির্বাচনে প্রতিদ্বন্দ্বী কোনো দল যদি পঞ্চাশ শতাংশ ভোট পায়, তাহলে তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে পঞ্চাশ পার্সেন্ট আসন, একশো আসন পাওয়ার কথা। তারা যদি সেই পরিমাণ আসন না পায়, পঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়েছে সারা দেশের কাস্টিং ভোটের, কিন্তু তারা একশো পঞ্চাশ আসন পায়নি, তারা যদি সেই পরিমাণ আসন না পায়, তাহলে সেই দলকে পিআর পদ্ধতিতে আসন দিয়ে একশো পঞ্চাশ আসন নিশ্চিত করা হবে। আবার কোনো দল যদি পাঁচ শতাংশ ভোট পেয়ে পেয়ে থাকে, তাহলে তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে পনেরোটি পাঁচ পাঁচ পার্সেন্ট হলো পনেরোটি আসন পাওয়ার কথা। তারা যদি পনেরোটি আসন না পেয়ে থাকে, তাহলে তাদের পিআর পদ্ধতিতে তাদের পনেরোটি আসন নিশ্চিত করা হবে। আর কোনো দল যদি তাদের প্রাপ্ত সাকুল্যে ভোটের আনুপাতিক হারের চেয়ে বেশি সংসদীয় আসন পেয়ে থাকে, তাহলে সেটা তো কোনো সমস্যা নেই, তারা তো তুলনামূলকভাবে শ্রেষ্ঠ বিবেচিত হতে পারে। এতে জনমতের সঠিক প্রতিফলন, রাজনৈতিক স্থিতিশীলতা এবং ভোটারের ন্যায্য প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। নিম্নে আমরা তিনটি পদ্ধতির পরিচয় ও সংক্ষিপ্ত তুলনামূলক বিশ্লেষণ তুলে ধরছি। এক, First past the post F P T P পদ্ধতির ব্যাখ্যা। প্রতিটি আসনে যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পায় সেই জয়ী হয়। এই পদ্ধতির সুবিধার দিক হলো সহজ এবং দ্রুত ফলাফল পাওয়া যায়, স্থিতিশীল সরকার গঠন সহজ হয়, কারণ বেশি আসন পাওয়া দলই সরকার গঠন করে। স্থানীয় প্রতিনিধিত্ব জোরদার হয়, কারণ প্রত্যেক আসনের বিপরীতে একজন সংসদ সদস্য থাকে। এই পদ্ধতির অসুবিধার দিক হলো ভোট ও আসনের অনুপাতে অমিল থাকে। যেমন একটি দল চল্লিশ শতাংশ ভোট পেয়ে ষাট শতাংশ আসন পেতে পারে বা তার চেয়ে বেশি আসন পেতে পারে। সেই ক্ষেত্রে চল্লিশ শতাংশ বা পঁয়ত্রিশ শতাংশ ভোটারের আনু প্রতিনিধিত্বই সরকার করে, অথচ ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট ভোটার তাদের বিপরীতে ভোট দিচ্ছে, যে ভোটের কোনো কার্যকারিতা থাকে না। ছোট দল ও সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব কম থাকে, বহু ভোট ব্যর্থ হয়, যারা জয়ী হয় না তাদের ভোট বাদ পড়ে গণনা থেকে। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি দ্বিতীয় নম্বর পদ্ধতি ব্যাখ্যা। এই ভোটের শতকরা হারে দলগুলো আসন পায়। সুবিধা, ভোটের প্রকৃত প্রতিফলন ঘটে, অর্থাৎ যেই দল যেই পরিমাণ ভোট পেল তাদের সেই পরিমাণই সংসদীয় আসন পায়। সংখ্যালঘু ও ছোট দলগুলো সুযোগ পায় এবং এই পদ্ধতিটি ন্যায্য ও গণতান্ত্রিক। অসুবিধা, অনেক দল সরকার গঠনে অংশ নেয়, যা কখনো অস্থিরতা তৈরি করে, কারণ এক দল মিলে সংখ্যার গরিষ্ঠতা পাওয়া খুব কঠিন এই পদ্ধতিতে। স্থানীয় প্রতিনিধিত্ব দুর্বল হয়, কারণ কোনো সংসদীয় আসনের বিপরীতে সংসদ সদস্য থাকে না। জনগণ কেবল দল বেছে নেওয়ার সুযোগ পায়, নির্দিষ্ট প্রার্থী নয়। নির্দিষ্ট কোনো প্রার্থীকে জনগণ বেছে নেওয়ার সুযোগ পায় না। তিন নম্বর পদ্ধতি mixed membership proportional representation. F P T P local প্রার্থী এবং একাংশ পিআর দল ভিত্তিক, অর্থাৎ একাংশ এফপিটিপি পদ্ধতির আলোক আলোকে হবে আর একাংশ পিআর পদ্ধতিতে হবে। এই পদ্ধতির কথা। এই পদ্ধতির সুবিধা হলো স্থানীয় প্রতিনিধিত্ব বজায় থাকে এফপিটিপি অংশে, ভোটের ন্যায্য প্রতিফলন ঘটে পিআর অংশে, ছোট দলগুলোর অংশগ্রহণের সুযোগ থাকে সংসদে এবং সরকারে। অধিকাংশ ভোট ব্যর্থ হয় না, বরং প্রায় সকল ভোটই কার্যকর। জনগণের পছন্দ আরও বেশি প্রতিফলিত হয়।